দেখি চারশো গুণন যদি আঠারো দিই, এটা সাত হাজার দুইশো টাকা পড়লো। বাংলাদেশে এটা মিনিমাম পনেরো হাজার টাকা বিক্রি হবে। বুফে থাকে, প্রত্যেকটা ভালো মানের হোটেলে বুফে থাকে। বুফেতে ওই খাবার টাবার রাখার জন্য এগুলো, অথবা যারা অনেক চড়াই উতরাই পার হয়ে মেট্রো দিয়ে একদম ফোশানের কাছাকাছি একটা মার্কেটে আসলাম। এখানে মার্কেটের অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়া আছে নীল সাইনবোর্ডে, আপনারা নোট রেখে আসতে পারবেন। এগুলো জায়গায় বা এই মার্কেটটাতে সাধারণত বাংলাদেশের নিউ মার্কেটে যে জিনিসগুলো পাওয়া যায়, কিচেন ওয়্যার, বাথরুমের স্যান্ডেল, হ্যাঙ্গার, টিস্যু, এই তারপর লিকুইড হ্যান্ড ওয়াশ, এইসব জিনিসের হোলসেল মার্কেট। এগুলো মনে হয় যদি আপনি চায়না থেকে নিয়ে যেতে চান, কোয়ান্টিটি একটু বেশি কিনতে হবে, কিন্তু আপনাকে হয়তো বা বেশি টাকা ইনভেস্ট করতে হবে না, এটা আমার ধারণা। অনেকেই অনেক মার্কেট ঘোরার কথা বলেছেন, আমি এর চেয়ে বেশি কিছু তো আর করতে পারি না। জাস্ট বিভিন্ন জায়গায় আমি ঢুকে ঢুকে আপনাদেরকে দেখাইতে পারি যে নিউ মার্কেটের এই জিনিসগুলো নিউ মার্কেটে বিক্রি হয় এবং এই ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিচেন কিচেন ওয়্যার বা এই ধরনের জিনিসপত্র, ইলেকট্রিক ওভেন সুন্দর সুন্দর, কিছু আছে কারেন্টে চলে, কিছু আছে গ্যাসে চলে, দেখতে অনেক সুন্দর আর কি। ঠিক আছে, তো আছে। হ্যাঁ,
这个
এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ আরএমবি। তো এটা যখন বেশি নেবেন তখন নিশ্চয়ই দাম কমাই দিবে। তো আমি এমনি ছয়শো পঞ্চাশ আরএমবি।
四百多，
এগুলো হচ্ছে ঠিক আছে পাই তো আমার, হ্যাঁ, এটা হচ্ছে চারশো আরএমবি, চারশো আরএমবি পাঁচ সিক্স ওয়ান সিক্স ওয়াইছে, চারশো আরএমবি, ছয়শো আরএমবি বা সাতশো আরএমবি মানে দশ হাজার টাকা। তো এগুলো এত হাই কোয়ালিটির প্রোডাক্ট দশ হাজার টাকা দিয়ে নিয়ে আপনি যদি ডেকোরেশনের, মানে বাংলাদেশে তো রিয়েল এস্টেট বিজনেস খুব ভালো, ডেকোরেশনের আইটেম বা বাড়ি ডেকোরেশন করার সময় যখন আমি দেখি চারশো গুণন যদি আঠারো দিই, এটা সাত হাজার দুইশো টাকা পড়লো। বাংলাদেশে এটা মিনিমাম পনেরো হাজার টাকা বিক্রি হবে। দুই হাজার টাকা যদি শিপিং কস্ট হয় তাহলে এটা খুব কমে বাংলাদেশে নিতে পারবেন। এটা আমার একটা ধারণা, আমি সবগুলোই ধারণা থেকে বলতেছি, কম বেশি হতে পারে, টেন পার্সেন্ট প্লাস মাইনাস হতে পারে আর কি। ভারী জিনিস এই ক্ষেত্রে বলা যায় না, এবং ভারী জিনিস হচ্ছে কার্গো মোডে যাবে না, শিপে করে নিয়ে যেতে হবে, এটা খেয়াল রাখবেন। আমরা এই দোকান থেকে বের হয়ে যাচ্ছি, আর একটা দোকান খুঁজবো।
এখানে একটা দোকান দেখলাম, এখানে হচ্ছে কিচেন হুড, কিচেন হুড, অনেকগুলো কিচেন হুড দেখতে পাচ্ছি। তো কিচেন হুডের বিজনেস বাংলাদেশে এই মুহূর্তে খুব ভালো এবং ভালো মানের কিচেন হুড এগুলো দেখতেছি সতেরোশো আঠারোশো আরএমবি। তো সতেরোশো আঠারোশো বারোশো আরএমবিরও আছে, অনেক ভালো, পচা কিচেন hood না।
我唔識㗎，你唔好 你唔好你唔好，我突然之間彈出嚟一個，我唔 識㗎。
তো এরকম kitchen hood নিয়ে যারা ব্যবসা করতে চান, রিয়েল এস্টেট অথবা ফ্ল্যাটের ব্যবসা যাদের আছে, এখন তো ফরেনাররা ডেকোরেটেড ফ্ল্যাটে থাকে, ফান্ড ডেকোরেটেড ফ্ল্যাটে থাকতে পছন্দ করে।
攞住 嗰啲咧係攞嚟界。
সেই সমস্ত ফ্ল্যাটে এই সমস্ত জিনিসের ডিমান্ড আছে। যারা রিয়েল এস্টেট বিজনেস করেন তাদের নিশ্চয়ই অনেক লাগে। ধরেন যে একটা ফ্ল্যাট কিনলেন, তার সাথে কিচেনটা ডেকোরেশন করে দেয়। তো এক হাজার আরএমবি মানে আঠারো হাজার টাকায় একটা হাইলি মানে হাই কোয়ালিটির আর কি জিনিস আপনি পাবেন। এই আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে হোটেলের ব্যবহারের ম্যাক্সিমাম আইটেম। হোটেল ব্যবসার দিক দিয়ে বাংলাদেশের হোটেল, রেস্টুরেন্ট এবং থাকার যে হোটেল, হ্যাঁ, এগুলোতে বাংলাদেশের চার্জ অনেক বেশি আর কি বিদেশের চেয়ে। স্ট্যান্ডার্ডের দিক থেকে ধরেন যে চায়নাতে আপনি যে হোটেল পাবেন, থাকার হোটেল আর কি, দুইশো আরএমবিতে, বাংলাদেশে এটা পাঁচশো সাতশো আরএমবির নিচে পাবেন না। এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে তারা অনেক পিছিয়ে। তো হোটেলে যে বুফে থাকে, প্রত্যেকটা ভালো মানের হোটেলে বুফে থাকে, বুফেতে ওই খাবার টাবার রাখার জন্য এগুলো, অথবা যারা একদম বুফে রেস্টুরেন্টের সাথে বুফের দোকান বা বুফের আইটেম, বুফের প্রচার এখন বেশ ভালো হচ্ছে, এটা এখান থেকে নিয়ে যেতে পারে আর কি। এখানে সব পাইকারি কাটলারি সেট টেট সব কিছু আছে, এইটা আপনারা আসবেন দেখবেন। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একদম ক্রোকারিজ, অনেক ভালো মানের ক্রোকারিজের দোকান এবং এরা একদম সরাসরি ফ্যাক্টরি, যে পাইকারি অন্য আরেক জায়গা থেকে কিনে আপনার কাছে বিক্রি করবে এরকম কিছু না, নিজেদের ফ্যাক্টরি, নিজেদের আউটলেট। এগুলো জায়গা থেকে, এগুলো একদম একদম গ্রামের দিকে, তো যেটা যত গ্রামের ভিতরে হবে আপনার তো জিনিস সস্তা পাইতে হবে। আপনি চিপ পাইলে আপনি গ্রাম কেন, আপনি একেবারে কুড়িগ্রাম চলে যাবেন। আপনার দরকার কিভাবে সস্তায় মালটা বাংলাদেশে পৌঁছাবেন এবং বাংলাদেশের লোকের হাতে সস্তায় পৌঁছে দিবেন। আপনার মাধ্যমে ওনাদের একটু রিজিকের ব্যবস্থা হবে এবং আপনি তো ব্যবসা করবেনই।
এইটুকুতে যতটুকু দেখতে পারেন আর কি। আমি আসলে ভিডিও করাতে খুব একটা এক্সপার্ট এরকম না, এরকম না, যা দেখা যায় আর কি। এখানে বাইরে কিছু প্রাইস দেওয়া আছে, যেমন ধরেন এইটাতে আট আর এমবি লেখা আছে, এই জিনিসটা বাংলাদেশে দেড়শো টাকায় পাওয়া যাবে না। এটা ষোলো আর এমবি লেখা আছে, মানে দুই আড়াইশো টাকা বাংলাদেশে পাওয়া যাবে না। এবং এটার সাথে ক্যারিং কস্ট আরও হয়তো বিশ পঞ্চাশ টাকা যোগ করলেন। আমার কাছে দেখে মনে হচ্ছে এখানে বেশ কম দামে জিনিস পাওয়া যাচ্ছে। এবং এই যে আলু সেলার এই জিনিসপত্র, পিলার টিলার, তারপর চাকু, এরা এইগুলোই তৈরি করে আর কি। সুন্দর সুন্দর ওয়ান টাইম গ্লাস প্লেট এগুলো, তো এগুলো তো আর চায়না থেকে নিয়ে যা পোষাবে না। চাইলে আপনারা ওয়ান টাইম গ্লাস প্লেটের বানানোর মেশিন কিনতে পারেন, সেটা মেশিন পাইলে আমি ভিডিও দিব। এরা তৈরি করে ডিটারজেন্ট লিকুইড, তোয়ালে টোয়ালে এসব দেখা যাচ্ছে এখানে। বিভিন্ন ধরনের মানে ডিশ ওয়াশার, ডিশ ওয়াশ টশ করে এরকম লিকুইড, এই আর কি। এই যে এটা তো ডার্লি, এটা অরিজিনাল কিনা আমি জানি না, তবে এটা খুব চলে সারা বিশ্বে। যাই হোক, আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখালাম। আজকের এই ভিডিওটা এই জায়গায় শেষ করছি। এই মার্কেটে যখন ঢুকবেন, ঢোকার পর দেখবেন যে এক একটা গলি, এটা বিশাল বড় মার্কেট, গাড়ি রাখার জন্য চারতলা পাঁচতলা গ্যারেজ আছে। এক একটা গলি এক একটা মানে এক এক ধরনের আইটেম এবং এক এক ধরনের ফ্যাক্টরি। উপরে লেখা আছে, আপনারা কোনো চাইনিজকে দেখালেও, ধরেন যে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারলেন না, কোনো চাইনিজকে যদি দেখান সে আপনাকে এই জায়গায় নিয়ে চলে আসবে। আপনি ভবিষ্যতে একা আসলেন বা কোনোভাবে আসলেন, এইটার স্ক্রিনশট দিয়ে রাখলেই কাজ হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি পরবর্তী সময় কোনো ভিডিও করি তাহলে আবার আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ।